দেখুন সন্দেশখালীর পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু সন্দেশখালিকে সামনে রেখে বিজেপি এবং সিপিএম গুন্ডামি করতে নেমেছে বিজেপি কোথাও সিপিএম কোথাও পুলিশকে আক্রমণ করা হচ্ছে পুলিশ সন্দেশখালীর সেই প্রলোচনা দেওয়া সাজানো গন্ডগোলের সামনেও সংযত ছিল এবং এখনো আজও পুলিশের উপর পাথর ছড়া হয়েছে পুলিশের উপর ইয়েছে বিভিন্ন ভাবে ধাক্কা দিয়ে চেষ্টা হয়েছে। এবং পুলিশ প্রশাসন ছিল। সিপিএম যেন ভুলে না যায় তাদের জমানা ট্রিগার হ্যাপি পুলিশ বিজেপি যেন ভুলে না যায় তাদের রাজ্যগুলিতে কিভাবে গুলি চলে এখানে কিন্তু সে ঘটনা ঘটেনি এখানে উন্মত্ত জনতা গুন্ডাগিরি করছিল স্মৃতি ইরানি গতকাল ধর্মের নামে শ্বশুরী দিছিলেন আজকে বিজেপি সুকান্ত মজুমদার এর নেতৃত্বে ব্যারিকেড ভেঙে গুন্ডামি করে পুলিশকে আক্রমণ করে অন্যদিকে সিপিএম পুলিশকে আক্রমণ করে তারা এই গন্ডগোল করলো এরা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে আমরা এর তীব্র নিন্দা করছি পরিস্থিতি নিয়ন্ত্রণে সন্দেশখালীর পরিস্থিতি এরা নতুন করে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে আমরা মানুষকে অনুরোধ করছি তাদের প্ররোচনায় কেউ পা দেবেন না গোটা রাজ্য শান্ত সুন্দর রয়েছে পার্টিকুলার দু একটা জায়গায় পুলিশকে আক্রমণ করে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করেছে সিপিএম বিজেপির গুন্ডারা এইসব জিনিস প্রশ্রয় দেবেন না